চলে আসো, চলে আসো। আমার আব্বার পরীক্ষা না, এই এই জায়গা উঠে উঠে আর একটা প্লেটে মাখাতে হবে না বা আমার কষ্ট হয় না। এই যে আমার সাহেবের গোসল করা হয়ে গেছে। এখানে কি লাগছে মা? এটা ঘাইমে গেছে রে, একটু খাওয়ার জন্য ঘাইমে গেছো? হুম, সত্যি আমার বাবাটা
গরম।
হুম বাদ দে, একটা ছবি আছে বুঝছো, আর তুমি কবা রুটি দে রুটি দে, যেটা রামছে বলে এরকম করো, লাল আটার এটা একটু মোটা মোটা করে রুটি দে। বিসমিল্লাহ বলো, কেমন? হুম, তোর বাবা পানি খেয়ে গেছে, একটু বোতলটাও ভরি নাই, কিচ্ছু করে না। আমার আজকে সর্বনাশ হয়ে যাবে। এই যে মুরগি ভিজাই রেখে গেছি, পানি একেবারে পুরো ভিজে নষ্ট হয়ে গেল। এখন আমার ফাদার খাবে। ফ্যানটা দেবো মা? আটটা বাজতে গেলে তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। ওকে, পানি লাগবে? কোন মগটাই খাবা তুমি পানি? হুম, যেটা ইচ্ছে এটাই দি। আমার ছেলে বলে যেটা ইচ্ছে সেটাই দাও। আমার কাছে এই যে লাচ্ছির বোতলগুলো আছে, জাফরানের লাচ্ছি, এই বোতলগুলা দিয়ে আমি এখন কি করব ভাবতেছি যে শোপিস বানাবো, কিন্তু আমি তো কাটতে পারি না, না হলে আর কি করব জানি না। এখন আমার ফাদার খাচ্ছে, এই যে খাওয়া কি শেষ হচ্ছে না আজকে? কেন আরে তো ঘামতিছো কেন আব্বা তুমি বলো?
আপনাদের তো আর একটা জিনিস দেখাই না, এখানে এই যে আমার ঝাড়ুটিটা কমপ্লিট করছে ওর বাবা, কাজটা কমপ্লিট করছে। ওইখানে ফ্যানের ওই যে স্ট্যান্ড দিয়ে এখানে ভিতরে লাইট দিয়েছে, উপরে একটা যে অ্যাটাচড লাইট ছিল সেইটা। আর এই যে আমার বেটা, এটা কে বলো, এটা কে? আর দেখেন কুশান নিয়ে খেলা করে এখানে দলা করে রাখছে। কে রাখছে? আপু রাখছে, সব আপু রাখছে। কেন তুমি রাখো না? তুমি তাড়াতাড়ি শেষ করো আব্বা, স্কুলে সময় হয়ে গেছে, আটটা বাজে, তাড়াতাড়ি। আর এই দেখেন ওর বাবা এই ডিম আনছে, এইখান থেকে শেষ হয়ে যাচ্ছে, ফ্রিজেও এবারে উঠানো লাগি না এই ডিমগুলা। এইটা আর ওর বাবা খাইয়ে এইটুকু রেখে গেছে, কার জন্য তা জানি না। আর এটা খাচ্ছে কে? আমার রাজকুমার। তুমি আমার রাজকুমার? তুমি আমার আর কি হও? ছেলে আর কি?
হুম, মনা ময়নার আর জানো না, আমার সোনা পাখি কি দা এমনি। এখন তাড়াতাড়ি খেয়ে নাও, খাওয়া শেষ করে আমরা স্কুলে যাব। এখন দেখেন আমার কন্যা কি করে, দেখেন লাইটও দেয় না, ফ্যানও দেয় না, কিচ্ছু দেয় না আমার মেয়েটা। আমার মেয়েটার পড়ার টেবিল কত সুন্দর গোছানো দেখছেন, সব আমার সোনা গোছায় রাখে। আজকে কি পরীক্ষা ময়না? হ্যাঁ,
ইংলিশ সেকেন্ড পেপার আর সমাজ।
ইংলিশ আর সমাজ। এই দেখেন বিছানা।
আপনাদের আর একটা ভালো জিনিস দেখাই, আমার ব্যালকনিতে দেখেন বেলি ফুল হয়েছে কত সুন্দর। এটা কি ফুল? নয়নতারা ফুল হয়েছে এই যে। আর দুইটা গোলাপ অলরেডি হয়েছিল এই যে, দুইটা গোলাপই নষ্ট হয়ে মানে ইয়ে গেছে, শুকাই গেছে। আর আমি একটারও নাম জানি না। আর এই যে মরিচ গাছে অবশেষে একটা মরিচ হয়েছে। এইখানেও নয়নতারা গাছে অনেকগুলা ফুল হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এইখানে আমি একটা কি লাগাইছিলাম জানেন? ক্যাটরাসেরি, অল্প একটু জাস্ট এইটুকু একটা এনে লাগাইছিলাম, এটা এখন এই যে অঙ্কুরি বেড়ে বড় হচ্ছে।
আর অ্যালোভেরা গাছটা দেখেন কত সুন্দর হচ্ছে। ঢাকায় থাকতে তো ব্যালকনিতে রোদ্দুর পতো না কিছু না, খুব খারাপ ছিল। আর এইখানে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে,
অনেক সুন্দর হয়েছে। এই যে বট গাছ আনছে, কেন বট গাছ আনার দরকার? আর এই যে গন্ধরাজ ফুল আনছে, এটা আছে হাসনা হেনা। ওর বাবার তো খাইতে কাজ নাই, সারাদিন খালি ফুল গাছ আনা ফুল গাছ আনা।
এটা আমার মা পড়তেছে, আমার মার পরীক্ষা, আমার ছেলে মেয়ে দুইজনেরই পরীক্ষা চলতেছে। এই যে আমার রাজকুমার এখনো
খাওয়া হয় না ময়না? কেন? হুম, খাওয়া শেষ হবে না কেন?
জানি না।
দেখি তাকা একটু সুন্দর করে একটা ছবি তুলি দেখি আমার ময়নার মুখে খাবার দিয়ে ছবি তুলতেছে, ইতিহাসে শ্রেষ্ঠ।
মা গো। আর এই যে হচ্ছে আমার ভালোবাসা, আমার পরাণের পাখি, আমার ময়না বাসা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ময়নাদের জন্য দোয়া করবেন। আর এই দেখেন হঠাৎ কোন জায়গার থেকে ওদের জানালা দরজা কিচ্ছু খোলা হয় না, সব সময় জানালা দরজায় আমি সব নেট, এই দেন কিচেনে আমার নেট দেওয়া, এইখানেও নেট, কোনো জায়গায় কিছু নেই, জানালা খোলা এই যে, কিন্তু আমি নেট দিয়ে রাখি। তারপরেও কোন জায়গার থেকে যে মাছি আসে, আমি বাড়িওয়ালা ভাবি কালকে আসে বলতেছে কি অবস্থা ভাবি, এরকম মাছি আসতেছে ই আসতেছে।